ভোটের পর মুর্শিদাবাদে হিংসা বিদ্বেষ বিদ্যমান। ভোট পরবর্তী হিংসা প্রসঙ্গে অধীর চৌধুরী যা বললেন এবং অভিষেক ব্যানার্জির রোড শো নিয়ে তীব্র কটাক্ষ করলেন শ্রী অধীর রঞ্জন চৌধুরী। দেখুন সেই ভিডিও।
এরকম হলে আমরা প্রতিবাদ করবো, রুখবো, একতরফা তো কিছু হবে না। এখানে ইলেকশন কমিশন আছে, তার নেতৃত্বে আমরা ইলেকশন করছি। তৃণমূল জানে যে তৃণমূল হারবে, তাই তারা আজকে হিংসার আশ্রয় নিচ্ছে, কারণ পরাজিত হয়েছে তারা, সেটা জেনে গেছে। গতকাল যে নির্বাচন হয়েছে তাদের দুটো আসনে তাদের পরাজয় সুনিশ্চিত। ফলে এগুলো এটা একটা ক্ষোভের প্রকাশ, হতাশার প্রকাশ, হতাশার অভিব্যক্তি। তবে এগুলোর মোকাবেলা হবে। এখানে তো মুর্শিদাবাদে একতরফা কিছু হয় না।
আচ্ছা, সেগুলো ঢেকে দেওয়া হয়েছে এমনটা ছবি আপনাদের গ্রুপে দেখেছি।
ভালোই করেছে। আমার পোস্টার ঢেকে যদি আমাকে মুছে দেওয়া যায়, তাহলে যারা করছে তারা মূর্খের স্বর্গে বাস করছে। শুধু তা না, খোকাবাবুর পায়ে যাতে না লাগে, ননীগোপালে যাতে চোট না লাগে পায়ে, যে রাস্তা দিয়ে যাবে সেখানে সব বাম্পার ভেঙে কাল গুঁড়িয়ে দিয়ে সব পিচ রোড হয়ে গেছে। ওই রাস্তা দিয়ে আমিও তো যাই, সব পিচ রোড হয়ে গেছে, বাম্পার বলে কিছু নাই। ননীগোপালে যদি পায়ে ব্যথা লাগে, তাই সব বাম্পার উঠিয়ে দেওয়া হয়েছে, পিচ রোড করে দেওয়া হয়েছে। দুই, খোকাবাবুর আজকে এমন হাল যে পর্বতের মুশিক প্রসব হচ্ছে। খোকাবাবুর মতো নেতা আসছে, তার জনসভা নেই, তাকে কোন গলিতে নিয়ে গিয়ে সেখানে একটা পথসভা করবে, সেই পথসভার লোক আসছে সারা মুর্শিদাবাদ থেকে। বড় দুর্ভাগ্য যে খোকাবাবুর জনসভা করার ক্ষমতা নাই, পথসভা করতে হচ্ছে। সেই পথসভার লোক আসে সারা মুর্শিদাবাদ জুড়ে, আর খোকাবাবু যাতে পদযাত্রায় কোনো অসুবিধা না হয়, সমস্ত বাম্পার ভেঙে দেওয়া আছে, ননীগোপালের পায়ে যেন চোট না লাগে।